এক লোকের ফোন দিছে বাসের মধ্যে, ভাই আপনি কোথায় আছেন? সে মাথাটা মতিঝিলের দিকে ঘুরাইয়া কয়, ভাই আমি মতিঝিলের দিকে আছি। আসলে আছে কোথায়? অন্য এক জায়গায়। মাথাটা খালি ঘুরাইছে, মানে সে একটা কিয়াস খাটাইলো। এই জাতীয় কিয়াস এটা মিথ্যার অন্তর্ভুক্ত। অতএব আমরা মিথ্যার প্রতিপন্ন, মিথ্যার আশ্রয় গ্রহণ না করে আমরা সঠিক কথা বলবো। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। আজকে মুসলমানের সমাজের মধ্যে মিথ্যার সয়লাব হওয়ার কারণে মুসলমান মুসলমানের প্রতি বিশ্বাস উঠে গেছে, মুসলমান মুসলমানের প্রতি কোনো আস্থা নাই, আস্থা সব নষ্ট করে ফেলাইছে। এজন্য ব্যবসা বাণিজ্যের মধ্যে সততা বলতে কিছুই নাই, সব ধোঁকা আর ধোঁকা। কথা বলে ঠিক না ঠিক? মানুষ মানুষের প্রতি এখন আর আস্থা নাই। কেন? কয় মিথ্যা কথা কয়। মিথ্যা কথা না কইলেও মনে হয় যেন মিথ্যা কথা বলতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে মানুষগুলি মিথ্যা বলাকে শিল্প মনে করবে, সাজায়া গুছায়া সুন্দরভাবে বলতে পারলে মনে করবে আমি তো লোকটা সফল হয়ে গেছি। এমন ভাবে সুন্দর করে বাইন দিয়া মানুষের সামনে কথা উপস্থাপন করে, মানুষগুলি ধোঁকা খাইয়া পরবর্তীতে যখন এটা ফ্লাশ হয়ে যায়, প্রকাশ পেয়ে যায়, তখন মানুষ আর তার প্রতি আস্থা রাখে না। কথা কোন ঠিক কিনা? স্বামী আর স্ত্রী, ভাই বোন, বাবা ছেলে, এই সমস্ত জায়গায় মিথ্যা এখন অহরহর চলতেছে। কথা কোন ঠিক না বেঠিক? এজন্য ভাই ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে শুধু একটা মিথ্যা কথা বলার কারণে। মিথ্যা বললে একটু লাভ হইব, এজন্য একটা মিথ্যার আশ্রয় নাই। আমাদের সমাজে ভুরি ভুরি মিথ্যা, মিথ্যার সয়লাভ চতুর্দিকে। এই যুগে সবচেয়ে বড় ওলিয়ে কামেল হইল এই ব্যক্তি যে মিথ্যা থেকে বেঁচে থাকতে পারে। কথা ঠিক। আর মিথ্যা এটা হলো গুনাহের বিচি। বিচি যে কোনো গাছ লাগালে বিচি আগে লাগাইতো না, সব গুনাহের বিচির নাম হলো কি? মিথ্যা। আপনি কিছু মানুষ ব্যবসা করে, ব্যবসায়ী বস্তুটা ধরে আল্লাহর কসম এই যে ব্যবসায়ী জিনিসটা ধরে কি কিরা কাটে, আমার কি নাই মিয়া এর চেয়ে বেশি কিছু টাকা লাভ করার জন্য, অথচ কিনা তার চাইতে অনেক কম। জুতার ব্যবসা করলে জুতা ধরে কয়, ভাই জুতাটা ধরে কইলাম আল্লাহর কিরা। কাপড়ের ব্যবসা করলে কাপড়টা ধরে কয় আল্লাহর কিরা লাগে, এই ব্যবসার কেনাই আরো বেশি। ডাউলের ব্যবসা করলে, চাউলের ব্যবসা করলে ওই কেনাই আরো বেশি। পেঁয়াজের ব্যবসা তো সিন্ডিকেটের ব্যবসা, এটা আর কি বলবো। আমাদের সমাজের মধ্যে এখন এই যে গ্যাসের সিলিন্ডার নিয়ে তথ্য ফাঁস হয়েছে, 690 টাকা সিলিন্ডার, এরা বাংলাদেশ মানুষদেরকে 1400 টাকা বিক্রি করে খাচ্ছে। এই সমস্ত বাটপারের কারণে গত স্বৈরাচারের আমলে এই এরা করেছে, স্বৈরাচারকে তারা এটার পার্সেন্টেজ দিয়েছে, কিন্তু এই 24-এর গণ অভ্যুত্থানের পরেও শহীদের রক্তের সাথে তারা বেইমানি করেছে। কথা কন ঠিক না বাকি? এদের তীব্র নিন্দা জানায়, এদেরকে আইন অনুযায়ী ব্যবস্থা করে এক একজনকে একবারে অর্থ দণ্ড দিয়ে কারা দণ্ডে দণ্ডিত করা উচিত। কথা কন ঠিক না বাকি? বাংলাদেশের জনগণের সাথে যারা গাদ্দারি করবে, যারা বেইমানি করবে, যারা মির্জাফরি করবে, সামান্য কিছু টাকার জন্য এই সমস্ত মানুষের সাজা হওয়া দরকার। ঐতিহাসিক পল্টন ময়দানে এক একজনকে ফাঁসির কাস্টে ঝুলানো উচিত। কথা কন ঠিক না? আল্লাহর নবী বলেন, মান গশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি মানুষকে ধোঁকা দেয় সে আমি নবীর উম্মত না। এই সমস্ত ধোঁকাবাজ ব্যবসায়ী বাটপাররা এরা তো নবীর উম্মতেই না, অতএব এদেরকে সাজা হওয়া দরকার আছে না নাই? এই স্বৈরাচার পতনের পরে যত টাকা লাভ করছো এর 10 গুণ টাকা এদের অর্থ জরিমানা দেওয়া দরকার। এরপরে এক একজনকে 10 বছর করে 12 বছর এক যুগ পরে এদেরকে ওই কারাগারের মধ্যে আবদ্ধ রাখলে তারপরে এদের সাজা হবে। কথা কন ঠিক না নাকি? বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন কোনোদিন হবে না যতদিন এই দেশের মানুষের চরিত্র পরিবর্তন না হবে, যতদিন এই দেশের মানুষের ব্যবসায়ীরা বাটপারি চিটিংবাজি বাদ না দিবে, ততদিন এই দেশের জনগণের ভাগ্য পরিবর্তন হবে না। কথা কন ঠিক না ঠিক? অতএব আমরা মিথ্যাকে বাদ দিব, মিথ্যা কথা বলবো না। যতই ক্ষতি হোক আমি মিথ্যা বলবো না। আমি একটা আজম বিল জাজম করব, আজ থেকে শপথ করলাম মিথ্যা কথা বলবো না। ফাঁসি হয়, জেল হয়, গুলি হয়, যা মন চাই তাই হোক, মিথ্যা কথা বলবো না, কারণ আমি মুসলমান। কথা কন ঠিক না বেঠিক? আজকে মুসলমানদের এই চরিত্র নিয়ে গেছে ইহুদি খ্রিস্টানরা। ইহুদি খ্রিস্টানরা যদি শুধু কালেমা পড়তো আর শিরিক মুক্ত থাকতো, এই বর্তমান যে গরু খাওয়ান না মুসলমান আছে, এদের চাইতে 500 বছর আগে তারা জান্নাতে চলে যেতে পারত। মুসলমানদের চরিত্র এতটা নোংরা আর এতটা ধোঁকাবাজি তাদের মধ্যে ঢুকে গেছে। আল্লাহ হেদায়েত করুক, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। অনেকে আবার আল্লাহ ছাড়া গায়রুল্লাহর নামে কসম খায়, তাইলে কাফফারা দেওয়া লাগবে। বাবার নামে কসম খায়, খাজা বাবার নামে কসম খায়, বড় বড় জিনিসের কসম খায়, এই জাতীয় কসম খাওয়া যায় না। নবীজি বলেন, তোমরা যদি কসম খেতেই হয় আল্লাহর নামে কসম খাও, আল্লাহ ছাড়া ভিন্ন গায়রুল্লাহর নামে কসম খাওয়া জায়েজ নাই, জায়েজ নাই। যদি কেউ খায় তাহলে তাকে সদকা দেওয়া লাগবে, কাফফারা দেওয়া লাগবে। বুখারী শরীফের হাদিস।